প্রিয় দেশবাসী, আমরা আপনাদের হৃদয়ের বেদনা বুঝি। 50 বছরেও আপনাদের ভাগ্যের পরিবর্তন হয়নি।
Hey man, give us protection money. Hand over the money quickly. It needs to be sent to London.
Brother, don't hit me.
টাকা দে, না হলে ইট দিয়ে মেরে ফেলবো। আমি বিএনপি করি। দেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই উদ্বেগজনক। সাধারণ মানুষ দিশেহারা। মাননীয় ইউনূস সরকার, আমরা আপনাকে সরকারের প্রধান বানিয়েছি, দয়া করে গরিবদের দিকে নজর দিন। আপনারা আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপি শুধু চাঁদাবাজি করেছে, এখন জমিয়তকে সুযোগ দেওয়া উচিত।
জামিয়াত এমন একটি সংগঠন যা ব্রিটিশ প্রতিরোধ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল।
আসলে তাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে ইনশাআল্লাহ তারা দেশ ও জাতির জন্য কাজ করবে।
আওয়ামী লীগের চুরি চামারি এখন কে করছে?
আপনি কি দেখেন না, বিএনপি এই তো করছে।
ওস্তাদ, এবারের নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
ইনশাআল্লাহ, এই জাতীয় সংকটের সময় আমরা এখন ইসলাম ও মানবতার শক্তির পক্ষে ভোট দিব। আপনারও ভোট দেওয়া উচিত।
Tell me, who is doing the Awami League's theft and robbery now?
Don't you see the BNP is doing this?
আচ্ছা, এখন মানুষ আর AI এর মধ্যে পার্থক্য করা খুবই কঠিন। সত্যি করে বলুন তো, আপনি মানুষ নাকি AI?
আসলে আমিও একটা AI।
দয়া করে আপনারা অনেক দলকে ভোট দিয়েছেন, এবার একবার খেজুর গাছ মার্কায় ভোট দিন। সালাম।